কিরে কি করছিস?
আইসক্রিম প্রথমে খোলো, দেন চোষো।
আমি তো কি কি বড়ার কথা ভাবছিলাম। গ্রিন শাড়ি বৌদিটার অ্যাশটা দেখো ভাই, অ্যাশ দেখবে বড়া, মানে আর কি বলবো বাড়া, কি সব ভালো তো। So hello everyone, welcome back to my YouTube channel. চলে এলাম বাস নতুন আবার একটা ভিডিও নিয়ে। এই মুহূর্তে তোমরা যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা পেজটা ফলো করে নাও, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা কি করে বলো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটা আছে না, ওটাকে বস দুম করে বাজিয়ে অল করে রেখে দাও। যদি না লিঙ্কগুলো খুঁজে পাও একবার ছোট্ট করে গিয়ে ডেসক্রিপশন বক্সে চেক করো, ওখানে লিঙ্ক টিঙ্ক সব দেওয়া আছে। এটা হচ্ছে বস আমার সেকেন্ড চ্যানেল, এবার থেকে এই চ্যানেলে ভিডিওগুলো পোস্ট করা হবে। এই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে তোমাদের একটু ভালোবাসা দিয়ে দাও। তো চলো বস আজকের ভিডিওটা শুরু করা যাক, let's go. তো বস আজ আমি কথা বলবো Hot মামনিদের Reels এর hot কমেন্ট নিয়ে। তো চলো শুরু করি।
ও বৌদি কি সাবান মাখছো?
ছেলেদের জন্য স্পেশাল সাবান বেরিয়েছে, এটা ছেলেদের জন্যই বেরিয়েছে। ধর,
কি ভাবছো তোমরা? ওটা কিন্তু সাবান, ভাগ্যিস আমাদের পাড়ায় বিক্রি হয় না বস। যদি বিক্রি হতো খালি দোকানের সামনে একটাই বোর্ড ঝুলতো, house full, not housefull, house full. বিশ্বাস করো ভাই, ওই সাবানটা যদি তোমাদের পাড়ায় পাওয়া যায় প্লিজ একটা আমাকে কিনে পাঠিও, মানে আমি তার জন্য তোমাদের টাকা পেমেন্ট করবো। এবার দেখো Reels এর কমেন্টটা, একটু বৌদিদেরকে বল গাঁড়ে লাগাতে। আরে বোকা চোদা বাড়া, কেন ভাই সাবান যেখানে খুশি সেখানে লাগাবে, মুখে, হাতে, পায়ে, তুমি যেখানে বললে সেখানে, কেন স্পেশালি ওই জায়গাটায় লাগাবে কেন সেটাই তো বুঝতে পারছি না।
বুঝো না এই ব্যাপারটা?
চলবে সাবানটা তো কিন্তু হেভি দেখালে।
একদম পাপায়া। আহ
বলছিলাম যে বৌদি সাবানের গন্ধটা একটু শুনলে ভালো হতো, আমাকে একটু দেবে? মানে তোমার ওই হাতে সাবানটার কথাই আমি বলছি।
কিরে কি করছিস?
আইসক্রিম প্রথমে খোলো, দেন চোষো।
দেখো ভাই, তুমি যদি কোনোদিনও আইসক্রিম না খেয়ে দেখো, তুমি যদি আইসক্রিম কিভাবে খেতে হয় না জানো, তাহলে ভাই এই দিদি দিদিগুলোর আইসক্রিম খাওয়ার রিলসটা দেখে নাও, তাহলে তুমি বুঝতে পেরে যাবে। ফার্স্টে এরকম ধরতে হয়, তারপর ছিঁড়ে বার করতে হয়, তারপর ডাইরেক্ট চুষে নিতে হয়। এই যে তোমরা এই যে আইসক্রিম খাওয়াটাও তো শিখবে না, তার মধ্যে তোমাদের এই লুইচ্চাপনা কমেন্ট গুলো, এই যে আমি তো কি কি বড়ার কথা ভাবছিলাম, ভাই তুই কোন ডালের বড়ার কথা ভাবছিলিস আমি তো সেটাই বুঝে পাচ্ছি না। মানে ছোলার ডাল, মুসুর ডাল, মুগের ডাল, দেখো বিভিন্ন ডালের বড়া ফড়া হয়, যারা ভাই রান্না বান্না করতে পারে তারা ভাই করে পড়ে দেবে। আমি ভাই অল্প স্বল্প যেটুকুনি জানি ভাই ছোলার ডাল আর মটর ডাল, মানে দুইটা ডালের বড়া জানি ভাই। মানে B A R A R মানে বড়া, মানে কি বড়া, মানে তোর বড়া দুটোর মানে ভাবছিলিস কিনা আমি বুঝতে পারছি না।
ইস, ঠিকই বলেছিস ভাই, আমিও ফার্স্ট ওই পড়ার কথাই ভেবেছিলাম।
বোঝো না এই ব্যাপারটা?
তো ভাই মোদ্দা কথা হচ্ছে যে এরা কি সুন্দর নেচে নেচে একটা রিলস বানালো, রিলসটা ভালো লাগলো ভাই ফলো করলাম, একটা লাইক করলাম, ভালো লাগলো না ভাই ফলো করলাম না, লাইকও দিলাম না, সেটা আমার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু তোমাদের এই যে চুলচেরা যে বিশ্লেষণ করার মতন যে কমেন্টগুলো করো না, সবুজ শাড়ি পরা বৌদিটা একটু রোগা হলে সেক্সি লাগবে।
সঠিক বলেছেন।
আরে বাঞ্চোত, তোকে বলতে বলেছে সবুজ শাড়ি পরা, লাল শাড়ি পরা, হলুদ শাড়ি পরা, কে কি পরলে না পরলে রোগা হলো কি মোটা হলো সেটা তোর দেখার কি দরকার আছে বলতো? মানে এরা এত চুলচেরা বিশ্লেষণ কে করতে বলেছে? হ্যাঁ, যে সবুজ বৌদিটা সেক্সি, ওই সবুজ শাড়ি পরা বৌদিটা রোগা হলে একটু সেক্সি লাগবে। দেখেছো ভাই কি সুন্দর বৃষ্টিতে দুজনে ভিজে ভিজে তোমাদের জন্য এত স্ট্রাগল করে ভিডিও বানাচ্ছে, এর মধ্যে যে তোমরা কি করে যে এই চুলচেরা বিশ্লেষণের মতো কমেন্ট গুলো করো সেটাই তো আমি বুঝতে পারি না। এই যে কমেন্ট খানা করেছো, বৌদির একশো আট ডিগ্রি বাই উঠে গেলে যা হয় আর কি।
আচ্ছা।
ভাই বৌদির একশো আট ডিগ্রি বাই উঠুক কি দুশো ষোলো ডিগ্রি বাই উঠুক সেটা তার ব্যক্তিগত ব্যাপার না, তোকে এত মেপেকে দেখতে বলেছে মানে একশো আট ডিগ্রি বাই উঠেছে কি দুশো ষোলো ডিগ্রি বাই উঠেছে।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
আর একজন কমেন্ট করেছে বড় লেভেলের কমেন্ট, বলছে ছাদ ভেঙে ফেললো পোঁত নাচিয়ে। ভাই তার বাড়ি ভাঙার ইচ্ছে করেছে, সে ছাদ ভাঙ, পোঁত নাচিয়ে ছাদ ভাঙুক, হাতুড়ি দিয়ে ঠুকে ছাদ ভাঙুক, সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার না। ভাই যেভাবে হোক বাড়িটা ভেঙে নতুন করে বানাবে, এটার মধ্যেও বাড়া তোকে নাক গলাতে বলেছে।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
ভাই রিলস গুলো দেখলাম, ভাই রিলসটা দেখে আমার খুবই ভালো লাগলো। যাই হোক এর পরের দিন দেখতে পেলে, পেজটা দেখতে পেলে আমিও একটু লাইক করে ফলো করে দেবো, মাইরি ভালো লেগেছে। কিন্তু ভাই এই যে তোমাদের এই যে লুইচ্চাপোনা কমেন্ট গুলো তোমরা প্রতিটা স্টেজে স্টেজে দেখতে পাচ্ছি আমি, মানে কমেন্ট বক্সটা খুললেই দেখতে পাচ্ছি পরপর। এই যে ওরা কি বলবো, হ্যাঁ সবুজ বৌদি সায়া পরে নে ভাই, ভাই সায়া পড়ুক ব্লাউজ খুলুক সেটা তার ব্যক্তিগত ব্যাপার না, তোকে এত খুঁটিয়ে কে দেখতে বলেছে? মানে রিলস গুলো তোরা কতবার করে দেখিস বলতো সেটাই তো বুঝতে পারি না। আর একজন তো বড় লেভেলের কমেন্ট করেছো ভাই, বলছে গ্রিন শাড়ি বৌদিটার অ্যাশটা দেখো। ভাই অ্যাশ দেখবে বড়, মানে আর কি বলবো বাড়া, কি মানে কি দেখতে চাইছিস? মানে লোকের রিলসটা দেখে শুধু মুখটা দেখে, কি সুন্দর মেকআপ করেছে সেইটা দেখে, মানে কার মুখ দেখবে কার কি বলবো আর কিছু বলার নেই।
তো বস ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাও। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে তাহলে ভিডিওটা একটা লাইক করে দাও। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটা আছে না, ওটাকে বস দুম করে বাজিয়ে অল করে রেখে দাও। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো কি করছো, ফেসবুক পেজটা গিয়ে ফলো করে নাও। যদি না লিঙ্কগুলো খুঁজে পাও একবার ছোট্ট করে গিয়ে ডিসক্রিপশন বক্সে চেক করো, ওখানে লিঙ্ক টিঙ্ক সব দেওয়া আছে। এটা হচ্ছে বস আমার সেকেন্ড চ্যানেল, এবার থেকে এই চ্যানেলে এই ভিডিওগুলো পোস্ট করা হবে। এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে তোমাদের একটু ভালোবাসা দিয়ে দাও। আর তোমরা যারা এই ভিডিওটা দেখছো তারা বন্ধুদের মাঝে একটু শেয়ার করে দাও। আমি আসছি ততক্ষণ অন্য কোনো ভিডিও নিয়ে। টাটা।